আওয়ামী লীগ না করলে, আওয়ামী লীগ নির্বাচন করলে একটা ভোটে দিতাম না, আঙ্গুর দরকার আওয়ামী লীগ সরকার।
আওয়ামী লীগ সরকারকে
বাকি যত সরকার আছে এটি হালতু, এটি বেয়ারের সরকার, এটি কোনো কাজের না, এটি সিন্ডিকেট করে গেলা। দেশে কোনো জিনিসের পয়সাও দেয় না, মূল্যও দেয় না, নিরপেক্ষ লোকের কোনো মূল্য দেয় না। এটি হ্যাঁ আওয়ামী লীগ হলে
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, নিষিদ্ধ।
না, নিষেধ হলে আড়া মানতেন না তো।
সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
বিএনপি
বিএনপিকে। বিএনপিকে কেন দেখতে চাচ্ছেন?
ভালো রাজনীতিক, ভালো, এরা দেশ ভালো চালায়।
জামাত ইসলাম।
জামাত ইসলাম। জামাত ইসলামকে কেন আপনি নিরাপদ মনে করছেন?
মানে জামাত ইসলামের নীতি এক, আদর্শ এক।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি গ্রামের বাজারে এসেছি গ্রামের মানুষের সাথে রাজনৈতিক আলাপ আলোচনা করার জন্য। আগামী নির্বাচনে তারা দেশের জন্য কোন দলকে নিরাপদ মনে করছে সেই বিষয়ে আমি কথা বলবো। আমি আছি কুমিল্লা নাঙ্গলকোট থানার একটি জায়গায়, এখানে মানুষের সাথে কথা বলছি। আসুন জনগণ কি বলছে। এই যে সামনে একটি নির্বাচন আসতেছে, এই নির্বাচন আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি, জামাত এবং অন্যান্য দল।
এখন তো দেখা গেছে যে যেখানে যেটা ছাড়ে আর কি, এখন তো দেখা গেছে বিএনপি দায়িত্ব যাওয়ার লোক।
বিএনপি।
জি
বিএনপির উপর আপনার আস্থা আছে? বিএনপি কি দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ পারবেন। এখন আগে চালাইছে নাই, আগে তো চালাইছে।
ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
বিএনপি
বিএনপিকে। বিএনপিকে কেন দেখতে চাচ্ছেন?
ভালো রাজনীতিক, ভালো, এরা দেশ ভালো চালায়। আমি আওয়ামী লীগ এরা দেশ ভালো, এরা লুটি মুটি খাইতে খাইতে দেশটার তলা নিচে একবারে। আমি ইন্ডিয়ার লগে কানেকশন করে এরা বলতেছে ফানির যখন পেঁয়াজ পেঁয়াজ কি আটশো টাকা হয় তখন ইন্ডিয়ার থেকে পেঁয়াজ বন্ধ করে দেয়।
আচ্ছা আচ্ছা, বিগত সময়ে কাকে সাপোর্ট করেছেন বা কাকে ভোট দিয়েছেন?
আমার রক্ত থেকে, আমার বয়স থেকে, আমার রাজনৈতিক বয়স অনুযায়ী আমি বিএনপি করি।
আচ্ছা
আমাদের নেতা গফুর মিয়া, আলহাজ আলহাজ গফুর মিয়া, নাঙ্গলকোট থানার।
আচ্ছা, নাঙ্গলকোট থানা। আচ্ছা জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল। কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
এখন বড় দলের মধ্যে তো বিএনপি আছে। বি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
বিএনপি। বিএনপি আসলে ভালো হবে। এ পাশে আসেন আপনি, এ পাশে চলে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
এদিকে চলে আসেন। সামনে কোন দলের হাতে দেশকে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল।
জামাত ইসলাম।
জামাত ইসলাম। জামাত ইসলামকে কেন আপনি নিরাপদ মনে করছেন?
মানে জামাত ইসলামের নীতি এক, আদর্শ এক।
জামাত ইসলাম কি ক্ষমতায় যেতে পারবে?
জামাত ইসলাম ইনশাআল্লাহ।
আচ্ছা, ওরা কি দেশ চালানোর যোগ্যতা আছে?
ওকে, ইনশাআল্লাহ, তার সারা যোগ্যতা আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, এদিকে আসেন আপনি। বাড়ি কোথায় আপনার?
রায়কোট।
আগামীতে কোন দলের কাছে দেশকে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল। আপনার পছন্দের দল কোনটা?
আওয়ামী লীগের ভোট দিছি, আওয়ামী লীগের দেবো।
আওয়ামী লীগ তো নির্বাচন করবে না, তাদের কার্যক্রম তো নিষিদ্ধ।
ন করলে ভোট দিতেন না,
মানে আওয়ামী লীগ নির্বাচন না করলে ভোট দিবেন না?
দিতেন না।
হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ না করলে, আওয়ামী লীগ নির্বাচন করলে একটা ভোটে দিতেন না, আঙ্গুর দরকার আওয়ামী লীগ সরকার।
আপনার আওয়ামী লীগ সরকারকে
বাকি যত সরকার আছে এটি হালতু, এটি বেয়ারের সরকার, এটি কোনো কাজের না, এটি সিন্ডিকেট করে গেলা দেশে কোনো জিনিসের পয়সাও দেয় না, মূল্যও দেয় না, নিরপেক্ষ লোকের কোনো মূল্য দেয় না। এটি হ্যাঁ আওয়ামী লীগ হলে
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, নিষিদ্ধ
না নিষিদ্ধ হলে আড়া মানতেন না তো। আওয়ামী লীগ নিষিদ্ধ নাই, আমরা যদি একজনে জোর করে নিষিদ্ধ করে দেন কিছু আসা যায় না, কিন্তু আওয়ামী লীগ সরকারের দরকার।
আচ্ছা, আমার আমার যুবক ভাইটা কি বলে, কেমন আছেন?
নিষিদ্ধ দল ঘোষণা করছে আওয়ামী লীগে, বাংলাদেশের নিষিদ্ধ দল ঘোষণা করছে আওয়ামী লীগে, ঠিক আছে নি? পেঁয়াজ কেজি আটশো টাকা আছে, টমেটো কেজি আটশো টাকা আছে। এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার পেঁয়াজ কেজি মাত্র চল্লিশ পঞ্চাশ টাকা, টমেটো কেজি তিরিশ টাকা, তো শসা কেজি বিশ টাকা খাইতেছে। আর আওয়ামী লীগ সরকারের আমলে একশো টাকা কেজি খাইছে, আড়াইশো টাকা কেজি খাইছে পেঁয়াজ। এটা নিষিদ্ধ চাই, নিষিদ্ধ চাই, নিষিদ্ধ চাই।
আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল। আপনার মত?
বিএনপির হাতে।
বিএনপির হাতে কেন?
বিএনপি অনেক ভালো দল, সভ্য দল।
আপনি কি মনে করেন ছোট ভাই, কার হাতে নিরাপদ মনে করছো তুমি আগামীর?
ইনশাল্লাহ বিএনপি, বিএনপি
হ্যাঁ, বিএনপির হাতে। আচ্ছা, অনেকে তো বলছে বিএনপি নাকি আওয়ামী লীগের মতো আচরণ করবে, তুমি কি বলো?
এটা ভুল ধারণা।
মানে ওরা আসলেও নাকি জুলুম করবে, অত্যাচার করবে?
জি না, এটা তাদের ভুল ধারণা। এটা যারা বলছে এটা তাদের ভুল ধারণা।
আচ্ছা আচ্ছা, এ তুমি কি জীবনে কখনো ভোট দিয়েছো?
জি জি না, আমি এবার হয়েছি, ভোটার হয়েছি।
মানে এবারে প্রথম? আচ্ছা, এই প্রথম ভোটটা বিএনপি কে দিতে চাচ্ছ।
জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি, কেমন আছে?
আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল।
আছে অন্যান্য দল, যে দলে ভালো মনে করে যে দে অন্ত বিএনপি সমর্থন করে বেশি।
মানে কোনটা কোনটা আপনি একটা বলতে পারেন? বিএনপি। বিএনপি কে আপনি পছন্দ করার কারণ কি?
না না বেশি করে এমনি করতেছে দেই,
হ্যাঁ, আগে কোন দল করতেন?
আগেও আমরা বিএনপি করতাম।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনারা কে কথা বলবেন? ভালো আছেন? আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? আচ্ছা, আপনি বলবেন কার হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল।
ধানের শীষ।
ধানের শীষ, মাশাআল্লাহ। এখানে তো সব ধানের শীষের সাপোর্ট বেশি, ব্যাপার কি? চাচা কেমন আছেন আপনি? কি মনে হয় বিএনপি ক্ষমতায় গেলে অনেকে বলতেছে আওয়ামী লীগের মতো নাকি আচরণ করবে?
বিএনপি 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 না না না, আমরা বিএনপি করি, আমরা বিএনপি সাপোর্ট করবো।
আচ্ছা, বিএনপি কেন করেন?
আমরা আগে থেকেই করে এসেছি, এটা আমরা কাছে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আমার এই আনকাট ভিডিওতে বন্ধুরা আমি মুরব্বীদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আগামীর বাংলাদেশ আপনি কোন দলের হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল, যে কোনো দলের নাম বলতে পারেন।
কার কথা কইতাম, আমি তো কোনো দল করি না।
মানে ভোট দিলে ভোট দিতে যাবেন না নির্বাচন হলে?
ভোট হয়তো ব্যক্তিগত মালিকানা, তবে না দেওয়াটা পক্ষে, তবে হয়তো দিতে পারি, নাও দিতে পারি।
আচ্ছা, এমনি কাদের কার্যকলাপ পছন্দ আপনার? কোন দলটাকে পছন্দ করছেন?
আমি নি
জি,
অন্যথা জমাতের পছন্দ করি।
জামাতের। জামাতের কেন পছন্দ করলেন?
জমাত হয়তো যাইলে হয়তো একটা যে হিসাবে হাতের কার্যকলাপ দেয় কয়, এই হিসাবে হয়তো ভবিষ্যতে তারা একটা ইসলামিক একটা রাষ্ট্র গঠন করতে সার বলে তারা।
জি।
আমি আগে আওয়ামী লীগ করতাম, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। চাচা আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আচ্ছা আচ্ছা।
সামনে কাদের হাতে দেশকে নিরাপদ মনে করছেন, বিএনপি, জামাত এবং অন্যান্য দল?
ভাই আমরা দল টল করিনি।
আপনি বাংলাদেশের নাগরিক না?
নাগরিক দল করে লাভ নাই তো, আমরা সাধারণ মানুষ কাম করে কাউন্টা ভালা
কেন কেন দল করছেন না? ভোট দিতে যাবেন না?
না, ভোট দিয়ে করে ভালো দল হলে তো দিয়ে আমি না, ভোট দেওয়া যাবে না।
নির্বাচন হলে ভোট দিতে যাবেন? আচ্ছা বন্ধুরা, উনি হয়তো কথা বলতে চাচ্ছে না। কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম। সালাম দিচ্ছি আপনাকে।
আলাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ভালো।
সামনে যদি সুস্থ নির্বাচন হয় ভোট দিতে যাবেন?
ভোট দিতে যাইবে, ভোট না তো আয়।
নিরাপত্তা আসেনি, ভোট দিবার নিরাপত্তা আসেনি।
কি মনে?
ভোট আইলে এনে বুঝা যাবে কি আন্ডায় ভোট দি নাই, আগ ভোট থায় ভোট আইন বাদে কেন করতাম
এটা ভোট আইলে দেশে না সরকার, দেশে না সরকার, কি কার কাছে যান ভোট দিবার লাই?
আর ভোট আইয়ুক
দেশে সরকার আসেনি।
আচ্ছা, এমনি কোন দল আপনার পছন্দ?
কোন দল
পছন্দ আমলিক দল বালা, আমলিক দল।
আর লগে আর দল আইন
আপনার কোনটা? আচ্ছা আচ্ছা, বন্ধুরা আমরা সামনের দিকে আছি, এখানে তরকারি বাজার। আসসালামু আলাইকুম, আপনাদের একটা মতামত নিব। আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন, কোন দলের হাতে?
আমরা চাই ডাক্তার ইউনূসের।
ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস তো উনি সবসময় থাকবে না ভাইজান,
না দেখলে এ ক্ষমতা দেখলে ভালো হবে।
উনি তো নির্বাচন দিয়ে দিবে ঘোষণা দিলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ, বিএনপি, জামাত এবং অন্যান্য দল?
এটা আল্লাহ জানে ভালো, আমি তাই জানি
এমনি কার কার্যক্রম পছন্দ?
না কাজ যা কইতে এটা আল্লাহ জানে, আল্লাহ কারে বানা এটা না।
আপনার আপনার দেশ না?
আমার কথা কইলে হইব না,
না, আপনার কাছে কাকে পছন্দ হয়?
না আমি ব্যাখ্যাটা পছন্দ করি।
সবাইরও তো পছন্দ হয় না, ভালো মন্দ। জি জি জি,
যত ভাত করে এত রে পছন্দ
যেতে বাস করলে এত না। আপনার দেশ, আপনি সাক্ষাৎকার দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, আগামীর বাংলাদেশ। চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন? আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ, বিএনপি, জামাত নাকি অন্যান্য দল? কার হাতে?
আর যারাতে অকলা হইব আর
কোনটা, কাকে আপনি ভালো মনে করছেন?
কাকে ভালো মনে করে তো কোনো কোনো কেউ মন্ত্রী মন্ত্রী মিনিস্টার কেউ তো খায় না, ভোট কারে দন
না, সামনে তো নির্বাচন গণায় আসতেছে, এই পর্যন্ত কাদের কার্যকলাপ আপনার ভালো লাগে?
এটা হইলে না কারে বিয়ে সারা করবো না। কাজও ভালো ইনশাল্লাহ, সবের তো ভালো, আপনিও ভালো, আমি ভালো, সব ভালো ইনশাল্লাহ।
সবাই ভালো হয় না, একটা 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 করতে হবে।
না একটা বলেন জানা মানুষ এখন এক কথা কয় তখন আর কথা কয়।
আচ্ছা,
আমি এখন কেমনে বললাম আপনার
আপনি যে কোনো একটা বলতে পারেন, আপনার পছন্দের দল কোনটা?
পছন্দ দল তো আমাকে আগে যেটা করছি হিডে হইব, আগে করছি আমরা আমি লীগ, হন আমরা জমাতনি করি না বিএমপি করি।
জি, আগে কোনটা? আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আওয়ামী লীগ সমান লাগতো না, আওয়ামী লীগ।
হ্যাঁ, আওয়ামী লীগ তো নির্বাচন করবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়তো করতেও পারে, ইনশাল্লাহ করতেও পারে।
হ্যাঁ,
যদি করে আটা ভোট দিব, আর ন করলে তো
না, ওদের কার্যক্রম নিষিদ্ধ না?
ভাই নির্বাচন করা বন্ধ না, নির্বাচন হবে।
কি বলেন ভাইজান, আওয়ামী লীগ কি নির্বাচন করবে?
যত জনে
হ্যাঁ না, আমি চাই ভাই ডাক্তারি নিচে ক্ষমতা থাকুক।
ওদের কার্যক্রম নিষিদ্ধ না? আচ্ছা বন্ধুরা, আমরা গ্রামের মানুষের মতামত নেওয়ার জন্য এসেছি।
মরি গেলে থাকতে না আওয়ামী লীগ।
আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের মানুষ। ভাইয়া একটু মতামত দিবেন। এই অনেকেই কথা বলছে, আবার অনেকেই আওয়ামী লীগের কথাও বলছে। দেখতে পাচ্ছেন এই হলো গ্রামের মানুষ, আমরা তাদের সাথে একটা কথা বলি। চাচা যান, কেমন আছেন আপনি? ভালো আছেন? ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন?
না না, কোনো সাদা টাদা নেই।
চাঁদা চাই কেউ? আগামীর বাংলাদেশ কাদের হাতে নিরাপদ? কোন দল?
দলের হিসাবে ভাই আয় এখন এটা জানি না।
বিএনপি, বিএনপি, জামাত, অন্যান্য দল? জি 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 জি, কার হাতে নিরাপদ মনে করছেন আগামীর?
দেশটা আওয়ামী লীগ ছাড়া চালাতে হইতো না, কোনো বেড়া আইতো না।
আরে বাবা রে, এখানে তো সব আওয়ামী লীগের জায়গা। কি অবস্থা, কেমন আছেন আপনি? কি কেমন আছেন এখন বাংলাদেশ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন? বিএনপি, জামাত, অন্যান্য দল?
এ আশা করি জামাতের কাছে দিলে বেশ করে ভালো, কারণ বিএনপিও করছে, কম করে নাই, লুটতরাজও করে, ব্যাংকে করে।
জামাতের কাছে। আচ্ছা
জমাতটা হলো শেষ।
আচ্ছা আচ্ছা, এটা এটা একটু শেষটা দেখতে চান।
যদি জমাতের, হ্যাঁ জাস্ট যদি আল্লাহ কবুল করে, যদি জমাতের ভোট দিব, কারণ বিএনপির দিছে, বিদেশ তো নাই, আওয়ামী লীগের ভোট দেওয়া লাগে না, এমনি হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি মনে করেন ভাইয়া, কেমন আছেন এই বাংলাদেশে, কেমন আছেন এখন?
এই।
আছি ভালো আছি আল্লাহ দিলে।
ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাচ্ছে, ওনার শাসন ভালো লাগতেছে?
জি
আচ্ছা, আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল?
নিব ভাই আল্লাহ দিলে ভালো। আল্লাহ
আপনি কার হাতে নিরাপদ মনে করেন?
আমরা তো ভাই আমরা ব্যবসা ছাড়া আগে করিয়েছি বিএনপি অনকর
আচ্ছা, বাপ চাচা বিএনপি করেছেন, আপনি কোনটাকে?
মানে দাদাও করি আইছে এগুলা, আমিও ভাই ওইটা আমার ব্যবসা জি জি।
আপনি কোনটা? বিএনপির হাতে, বিএনপির হাতে। জি জি, ধন্যবাদ ধন্যবাদ। জনপ্রিয় মিডিয়া কি বলে, আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল? কোন দলের কাছে আপনি?
আপনি বলেন কার কাছে নিরাপদ হবে?
না, আমি তো নিরপেক্ষ, আমি তো উপস্থাপক, আমি বলতে পারবো না।
না, আমি বলতাম না।
আপনি বলতে চাচ্ছেন না? ভয় পাচ্ছেন?
না, হ্যাঁ অবশ্য
ভয় কিসের ভয় মনে করেন আপনি?
বাংলাদেশে ভোট দিলে কি মানুষ কি নিরাপদ থাকে নাকি?
না না, ভোট না, আমি পছন্দের দল বলেছি, কার হাতে নিরাপদ বলছি সেটা। ভোট আপনি যাকেই দেন,
তা আজকে তো কার হাতে নিরাপদ? আজকে দশ মাসে বাংলাদেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী, তার দ্রব্যমূল্য, বাংলাদেশের যে পরিস্থিতি, তাহলে তো কার হাতে নিরাপদ এটা তো জনগণে দেখতেছে।
আপনি বলেন না। আপনি কি,
এটা তো জনগণের ডিস্ট্রিবিউশন করে যখন একটা সকল দল অংশগ্রহণ করে একটা নির্বাচন দিব, তখন সকলে একটা জাস্টিফাই করবো কে
আপনি যেহেতু বলতে ভয় পাচ্ছেন, তাহলে আমি বুঝি নিলাম বাংলাদেশ এখনো কারো কাছে নিরাপদ নয়।
বর্তমান যে।
কারণ আপনি ভয় পাচ্ছেন, আপনার মতো একজন মানুষ, সাহসী যুবক ভয় পাচ্ছেন যে কোন একটা দলের নাম বলতে, তাহলে আমি মনে করি আঠারো কোটি মানুষ বিপদে আছে।
হ্যাঁ হতে পারে, হতেই পারে।
হ্যাঁ, কিসের ভয় পাচ্ছেন শুনি?
হ্যাঁ,
কিসের ভয়, মানে কোন ভয়টা কাজ করছে যে আপনাকে কেউ মারবে ভিডিও দেখে?
এখন আপনি ভিডিও দেখছেন, একটু পরে পুলিশ আসলে, একটু পরে পুলিশ আসবো, ইয়ে আসবো তখন।
হ্যাঁ, পুলিশ পুলিশ আপনাকে কেন ইয়ে করবে, কেন মনে হচ্ছে?
হ্যাঁ, এখন আমি যদি একটা সুস্থ একটা মতামত দিতে যাই, ঠিক আছে নি, তাহলে এগুলো তো বর্তমানে তো।
তার মানে দেখেছেন আমাদের বন্ধুরা, এখনো বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে না, এখনো পরাধীনতার ভিতরে আছে, তাদের ভিতরে এখনো একটা ভয় কাজ করছে। কিসের ভয় কাজ করছে সেটা আল্লাহ পাক ভালো জানে। জি ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমাদের হলো Mozaffar Online TV, ইউটিউবে গেলেই পাবেন। প্রিয় বন্ধুরা, আমার এই পর্বটি আমি এখান থেকে শেষ করছি। এটি হলো কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানার মাহিনী বাজার। এখানে দেখেছেন এখানের মানুষ এখনো ভয় পায় কথা বলতে, তো এই জন্য আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না। এই পর্বটা এখানেই শেষ দিচ্ছি। ইনশাল্লাহ আপনাদেরকে আরও কিছু পর্ব নিয়ে আরও সামনে আমি আসতেছি। আজকের এই পর্বটা এখানে দেখছেন উপজেলা নাঙ্গলকোট, জেলা কুমিল্লা। এই যে দেখছেন, এই যে এই জায়গা থেকে আমি আপনাদেরকে ভিডিওটি করে দেখিয়েছিলাম। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।